এই মুহূর্তে আমরা কথা বলবো স্বর্ণের দামের এক নতুন ইতিহাস নিয়ে। মাত্র একদিনের ব্যবধানে আবারও বেড়েছে স্বর্ণের দাম, যা মধ্যবিত্তের জন্য নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে। সর্বশেষ দশই এপ্রিল ভরিতে দুই হাজার চারশো তিন টাকা বাড়িয়ে এক লাখ উনষাট হাজার সাতাইশ টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। এরপর চব্বিশ ঘন্টা না পেরোতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. হ্যাঁ বন্ধুরা, এবার একদিনের ব্যবধানে অতীতের সব রেকর্ড ভেঙে দ্বিতীয় ধাপে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। বারোই এপ্রিল সন্ধ্যায় bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। বারোই এপ্রিল bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, ডলারের মূল্য বৃদ্ধি, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে চার হাজার একশো সাতাশি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ তেষট্টি হাজার দুইশো চোদ্দ টাকা। নতুন এই দাম তেরোই এপ্রিল সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে বলে জানিয়েছে bajus. আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে চার হাজার এক টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার সাতশো ছিয়ানব্বই টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ একান্ন হাজার সাতশো পঁচানব্বই টাকা। গতকাল আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ তিরিশ হাজার একশো বারো টাকা, যা আজ বেড়েছে তিন হাজার চারশো উনত্রিশ টাকা। দাম বেড়ে এখন থেকে আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম হয়েছে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে দুই হাজার নয়শো সাতাশ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ দশ হাজার দুইশো একাত্তর টাকা, যা এর আগে ভরিতে এক হাজার ছয়শো আশি টাকা বাড়িয়ে এক লাখ সাত হাজার তিনশো চুয়াল্লিশ টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত আটই এপ্রিল বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে এক হাজার দুইশো আটচল্লিশ টাকা, যা এবার দুই ধাপে বেড়েছে ছয় হাজার পাঁচশো নব্বই টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।